বিদ্যাসাগরের 205তম জন্মদিবস গোটা দেশ তথা বাংলা জুড়ে দিনটিকে শ্রদ্ধার সাথে উদযাপন করা হলো। একই ছবি লক্ষ্য করা যায় উত্তর দিনাজপুরের ইসলামপুরেও। শিক্ষক সংগঠন অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির উদ্যোগে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস উদযাপিত হলো এদিন। বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয় এই উপলক্ষে। অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির সদস্য কুন্তল সিনহা জানিয়েছেন, বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে এই দিনটিকে ঘিরে। ইসলামপুর শহরের পার্কমোড় এলাকায় বিদ্যাসাগরের জীবনী নিয়ে আলোচনা, পথসভার পাশাপাশি বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন করা হয় এদিন। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ES news.
আজকে মহান মানবতাবাদী পণ্ডিত শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের 205তম জন্মদিবস উপলক্ষে অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির উদ্যোগে সারা ভারতব্যাপী যে যথাযোগ্য যোগ্য মর্যাদার সঙ্গে যে বিদ্যাসাগরের জন্মদিবস পালনের কর্মসূচি, তারই অংশ হিসেবে আমরা ইসলামপুরে সেভ এডুকেশন কমিটির ইসলামপুর শাখার উদ্যোগে আমরা পার্ক মোড়ে জন্মদিবস পালন উৎসব অনুষ্ঠানে করেছিলাম।
কর্মসূচি কি রয়েছে?
কর্মসূচি এখানে বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ, হ্যাঁ, ব্যাচ পরিধান, ছাত্রছাত্রী এবং পথ চলতি যে মানুষ রয়েছে তাদেরকে ব্যাচ পরানো হয়েছে আমাদের পক্ষ থেকে। এবং এখানে বক্তব্য প্রদান করেছেন অনেকেই। এই ইসলামপুরের যে শিক্ষানুরাগী যে ব্যক্তি, যে শিক্ষক, অধ্যাপক অনেকেই এখানে আজকে ছিলেন আমাদের অনুষ্ঠানে এবং বক্তব্য রেখেছেন।
বর্তমান শিক্ষা সমাজ এবং এই পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষকে কি বলবেন বিদ্যাসাগরের চিন্তাধারা?
বর্তমান প্রেক্ষাপটে বিদ্যাসাগরের মতো একজন মহান আধুনিক মানুষ, আজকের দিনে আধুনিকতার নামে আমরা বিকৃতির চর্চা করছি। প্রকৃত যে আধুনিক মানুষ, যে বিদ্যাসাগর, যে মানবতাবাদের চর্চা করে গেছেন সারা জীবন, সমস্ত জীবন দিয়ে যিনি নারী শিক্ষার প্রচার, নারী সমস্ত রকম ধর্মীয় কূপমণ্ডূকতার বিরুদ্ধে যিনি আন্দোলন করেছিলেন, সেই মানুষটিকে আজকের দিনে আমাদের অনুসরণ করা প্রয়োজন। আজকের দিনে যে নেশাগ্রস্ত যুব সমাজ, আজকের দিনে যে শিক্ষাহীনতার একটা সমগ্র সমাজ রাষ্ট্রব্যাপী যে একটা চক্রান্ত চলছে, এই শিক্ষাহীনতা এবং <clears throat> নেশাগ্রস্ততা এবং অপসংস্কৃতি, মূল্যবোধহীনতা, অবক্ষয়ে ভরা সমাজকে আলোকিত করার জন্য, সঠিক পথে চালিত করার জন্য আধুনিক এবং মানবিক হয়ে ওঠার প্রয়োজনে আজকের দিনে বিদ্যাসাগরের চর্চার প্রয়োজন এবং সর্বত্র বিদ্যাসাগরকে আমরা অনুসরণ করব, তার জীবন চর্চা করব, এটাই আজকে আমাদের আহ্বান।
ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশন সারা বছর ধরেই নানান সামাজিক কর্মকাণ্ডে অংশ নেয়। রক্তদান শিবির থেকে শুরু করে কম্বল, পোশাক ও খাদ্য সামগ্রী বিতরণ সবেতেই এই সংগঠনের সক্রিয় ভূমিকা প্রশংসিত হয়েছে। সমাজের প্রতি এই দায়বদ্ধতাই সংগঠনের আসল শক্তি। সংগঠনের সদস্য তথা ব্যবসায়ীদের নানান নিরাপত্তার বিষয় সহ সমস্যা সমাধানের সবসময় পাশে থাকে সংগঠন। ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সচিব সুদেব নন্দীর স্বর্গীয় পিতা অমূল্যচন্দ্র নন্দীর বাৎসরিক উপলক্ষে এক মানবিক কর্মসূচির আয়োজন করা হয় শহরে। এদিন সংগঠনের পক্ষ থেকে প্রায় 50 জন দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক ও খাবার। 48 বছরের এই সংগঠনের পক্ষ থেকে শহরবাসীকে জানানো হচ্ছে দুর্গাপুজো, বিজয়া দশমী, দীপাবলি ও ছট পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুক্রবার 26শে সেপ্টেম্বর সমাজ সংস্কারক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মদিবস। গোটা দেশ তথা বাংলা জুড়ে দিনটিকে শ্রদ্ধার সাথে উদযাপন করা হলো। একই ছবি লক্ষ্য করা যায় উত্তর দিনাজপুরের ইসলামপুরেও। শিক্ষক সংগঠন অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির উদ্যোগে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস উদযাপিত হলো এদিন। বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয় এই উপলক্ষে। অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির সদস্য কুন্তল সিনহা জানিয়েছেন, বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে এই দিনটিকে ঘিরে। ইসলামপুর শহরের পার্কমোড় এলাকায় বিদ্যাসাগরের জীবনী নিয়ে আলোচনা, পথসভার পাশাপাশি বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন করা হয় এদিন। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ES news.
আজকে মহান মানবতাবাদী পণ্ডিত শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের 205তম জন্মদিবস উপলক্ষে অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির উদ্যোগে সারা ভারতব্যাপী যে যথাযোগ্য যোগ্য মর্যাদার সঙ্গে যে বিদ্যাসাগরের জন্মদিবস পালনের কর্মসূচি, তারই অংশ হিসেবে আমরা ইসলামপুরে সেভ এডুকেশন কমিটির ইসলামপুর শাখার উদ্যোগে আমরা পার্ক মোড়ে জন্মদিবস পালন উৎসব অনুষ্ঠানে করেছিলাম।
কর্মসূচি কি রয়েছে?
কর্মসূচি এখানে বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ, হ্যাঁ, ব্যাচ পরিধান, ছাত্রছাত্রী এবং পথ চলতি যে মানুষ রয়েছে তাদেরকে ব্যাচ পরানো হয়েছে আমাদের পক্ষ থেকে এবং এখানে বক্তব্য প্রদান করেছেন অনেকেই। এই ইসলামপুরের যে শিক্ষানুরাগী যে ব্যক্তি, যে শিক্ষক, অধ্যাপক অনেকেই এখানে আজকে ছিলেন আমাদের অনুষ্ঠানে এবং বক্তব্য রেখেছেন।
বর্তমান শিক্ষক সমাজ এবং এই পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষকে কি বলবেন বিদ্যাসাগরের চিন্তাধারা?
বর্তমান প্রেক্ষাপটে বিদ্যাসাগরের মতো একজন মহান আধুনিক মানুষ, আজকের দিনে আধুনিকতার নামে আমরা বিকৃতির চর্চা করছি। প্রকৃত যে আধুনিক মানুষ, যে বিদ্যাসাগর, যে মানবতাবাদের চর্চা করে গেছেন সারা জীবন, সমস্ত জীবন দিয়ে যিনি নারী শিক্ষার প্রচার, নারী সমস্ত রকম ধর্মীয় কূপমণ্ডূকতার বিরুদ্ধে যিনি আন্দোলন করেছিলেন, সেই মানুষটিকে আজকের দিনে আমাদের অনুসরণ করা প্রয়োজন। আজকের দিনে যে নেশাগ্রস্ত যুব সমাজ, আজকের দিনে যে শিক্ষাহীনতার একটা সমগ্র সমাজ রাষ্ট্রব্যাপী যে একটা চক্রান্ত চলছে, এই শিক্ষাহীনতা এবং <clears throat> নেশাগ্রস্ততা এবং অপসংস্কৃতি, মূল্যবোধহীনতা, অবক্ষয়ে ভরা সমাজকে আলোকিত করার জন্য, সঠিক পথে চালিত করার জন্য, আধুনিক এবং মানবিক হয়ে ওঠার প্রয়োজনে আজকের দিনে বিদ্যাসাগরের চর্চার প্রয়োজন এবং সর্বত্র বিদ্যাসাগরকে আমরা অনুসরণ করব, তার জীবন চর্চা করব, এটাই আজকে আমাদের আহ্বান।
দাঁতের যে কোনো সমস্যা, ছোট হোক বা বড়, এখন আর চিন্তার কোনো কারণ নেই। আপনার প্রিয় শহর ইসলামপুরেই বেটার লাইফে বসছেন ডাক্তার বিশাল। অত্যাধুনিক মেশিনে দাঁতের পরীক্ষা, সঠিক ও আধুনিক সুচিকিৎসা, সবই এখন আপনার হাতের নাগালে। যোগাযোগ করুন better life, Islampur Ashrampara, mobile নম্বর 9126088545।